আজকে আমরা কি রাজপথে নিরাপদ? আজকের যে সোহরাওয়ার্দী উদ্যানে কানায় কানায় আশিক রাসূলদের উপচে পড়া ঢেউ, এই ঢেউ শুধুমাত্র আল মাইজভান্ডার দরবার শরীফের আশেকদের ঢেউ। আপনারা জানেন, আমরা প্রতি বছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, প্রত্যেক গ্রামে গঞ্জে বারোই রবিউল আউয়াল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে জশ্নে জুলুস পালন করে থাকি। বড়ই পরিতাপের বিষয়, যখনই বারোই রবিউল আউয়াল আসে, যখনই আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে জশ্নে জুলুস উদযাপন করি, অনেকেই এই আনন্দ র্যালি, আনন্দ উৎসবকে বেদাতের ফতোয়া দেয়। এই বেদাতের ফতোয়া আমরা অনেক শুনেছি, কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো, আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ র্যালিকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দী হয়ে গেছেন। আর আশিকে রাসূলরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দ র্যালি উদযাপিত হয়। এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা সুন্নি জনতা আছি, আমাদের মন গড়া কোনো আনন্দ র্যালি নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অনুগ্রহ পেলে আনন্দ করতে হবে, রহমত পেলে আনন্দ করতে হবে। আল্লাহর সেই নির্দেশনার বাস্তব প্রতিফলন ঘটাচ্ছে এই দেশে শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ সুন্নি জনতা, ঠিক কিনা বলেন? কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি, আজও দিব না ইনশাআল্লাহ। এই জশ্নে জুলুস চলছে, চলতে থাকবে ইনশাআল্লাহ। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, মাওলানা রুমি বলেছেন, মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই, আবার বহু পোশাক দেখেছি, বহু পোশাকধারী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই। কথা বলেন ঠিক কিনা?
রাজধানী জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে শান্তি সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা, আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি, বলুন, হাত উঁচু করে বলুন, আমরা কি আজ খানকায় নিরাপদ? আজকে আমরা কি রাজপথে নিরাপদ? আমরা কি অফিসে নিরাপদ? আমরা কি রাস্তায় নিরাপদ? আমরা এতই নির্লজ্জ, আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বেহায়াপনায় নিমজ্জিত হয়েছে, যারা রসুল পাকের শুভ আগমনের দিনে, শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না, তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায়, সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না। জাতি আজ কি দেখছে বাংলাদেশে? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অনতিবিলম্বে এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? আজকে শুধুমাত্র মাইজভান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধারণের জায়গা নেই, আশিকের রাসূলরা চলে এসেছে। আমরা শুধুমাত্র জানাই দিতে চাই, এই দেশে বারো হাজার দরবার আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয়। আজ আহলে সুন্নাত ওয়াল জামাত সকল পীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ, ঠিক কিনা বলেন?